মা, মা গো, মা গো,
বলে আসো, তুমি আসো।
তুমি আসো,
বলে তুমি বাইরে আসো।
আসো।
আমার যতটা সন্দেহ হয়েছিল যে ওই ছেলেটা হয়তো কৃষ্ণনগরে গেছিলো, দিয়ে ওখান থেকে বেরিয়ে গেছে। দিয়ে তারপর চোদ্দো তারিখে আমি বাড়ির থেকে মেয়েকে নিয়ে সারাদিন খোঁজাখুঁজি করি, কোথাও পাই না। ওখান থেকে আমি কলকাতায় এসেছিলাম, আমাদের এক রিলেটিভ থাকে ওখানে, ওখানে রাত ছিলাম। ওই রিলেটিভের সূত্র ধরে এখানে এসেছিলাম আমি।
তুমি
মাকে আনতে।
মাকে আনতে? কেন, মা কোথায় আছে?
মা এখানতে আছে।
ফেসবুক থেকে পরিচয়, তারপর থেকে।
হঠাৎ স্বামী মেয়েকে ছেড়ে এখানে?
আসার কোনো প্রোগ্রাম ছিল না, কিন্তু পরিস্থিতির চাপে পড়ে আমি চলে এসেছি এখানে।
ওনার যা ইচ্ছা, উনি যেতে চাইলে আমি বারণ করবো না।
আপনি স্বইচ্ছায় তার আপনার স্ত্রীকে ছেড়ে দেবেন?
স্বইচ্ছায়, হ্যাঁ, হুম।
স্বামীর কাছ থেকে কোনো একটু ভালোবাসার গ্যাপ থাকার জন্য সে ফেসবুকের মাধ্যমে কোনো একটা ছেলের সাথে পরিচয় করে বন্ধুত্ব সম্পর্ক করেছিল। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে থেকে সেই বন্ধুত্বের সম্পর্ক আজ পরকীয়ায় পরিণত হয়েছে। মানে এটা পুরোপুরি অবৈধ সম্পর্ক একটা তাদের। এই তারা বিয়ে করেছে শুনলাম এক বছর আগে আমাদের ইসকনে। আবার এখন শুনলাম যে এখানে ঘরও করছে, প্রায় দেড় মাস হতে চললো।
সন্তানের ভালোবাসার কাছে মায়ের অবৈধ ভালোবাসার সম্পর্ক হার মানল। হ্যাঁ, এমনই এক প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব। নবদ্বীপের বাসিন্দা প্রকাশ বিশ্বাস সমাজ সেবিকা বাবলি মুখার্জির কাছে একটি আবেদন করেছিলেন। তার স্ত্রী তাকে এবং তার সন্তানকে ছেড়ে অন্য এক সম্পর্কে জড়িয়ে পড়েছেন এবং এক মাস ধরে তার স্ত্রী লিমা বিশ্বাস স্বামী সন্তান ছেড়ে দক্ষিণ চব্বিশ পরগনার ব্রজবল্লভপুর গ্রামে সুদীপ মালির সাথে নতুন করে সংসার করছেন। সমাজসেবিকা বাবলি মুখার্জি সন্তানের কাছে তার মাকে ফিরিয়ে দেয় এমনই এক আবেদন করেছিলেন। তাই সমাজসেবিকা বাবলি মুখার্জি তার সহযোদ্ধাদের সাথে নিয়ে এবং আমাদের চ্যানেলের প্রতিনিধি দক্ষিণ চব্বিশ পরগনার ব্রজবল্লভপুর গ্রামে সুদীপ মালির বাড়ি পৌঁছয়। সেখানে প্রকাশ বিশ্বাস ও তার স্ত্রী লিমা বিশ্বাসের কন্যা সন্তান মা মা বলে ডাক দিতেই লিমা বিশ্বাস বেরিয়ে এসে তার কন্যা সন্তানকে বুকে জড়িয়ে ধরেন। আমাদের প্রতিনিধিকে লিমা বিশ্বাস জানান, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সুদীপ মালির সঙ্গে এক বছর আগে বন্ধুত্বের সম্পর্ক এবং সেখান থেকেই ভালোবাসার সম্পর্কে জড়িয়ে পড়েন তিনি।
এবং এক মাস হলো তিনি নবদ্বীপ থেকে দক্ষিণ চব্বিশ পরগনার ব্রজবল্লভপুর গ্রামে সুদীপ মালির হাত ধরে চলে আসেন এবং নতুন করে সংসার পাতেন সেখানে। লিমা বিশ্বাসের স্বামী প্রকাশ বিশ্বাসের সঙ্গে সংসারে তেমন অশান্তি ছিল না, কিন্তু প্রকাশ বিশ্বাস ছিলেন অলস এক ব্যক্তি। কর্মের প্রতি ছিল প্রকাশ বাবুর অলসতা। ভবিষ্যৎ পরিকল্পনা বলে কিছুই ছিল না তার। জোরপূর্বক তাকে কাজে পাঠাতে হতো। প্রকাশবাবু একজন ব্যবসায়ী, তার একটি স্টেশনারি দোকান রয়েছে। এ নিয়ে তাদের স্বামী স্ত্রীর মধ্যে সামান্য অশান্তি চলছিল। এছাড়াও স্বামী প্রকাশবাবুর বিরুদ্ধে তেমন কোনো অভিযোগ তোলেননি স্ত্রী লিমা বিশ্বাস। লিমা বিশ্বাস ও সুদীপ মালির সঙ্গে সম্পর্ক জানতে পেরেছিলেন তার স্বামী প্রকাশ বিশ্বাস। তাদের মধ্যে এই নিয়ে ঝামেলা একবার হয়েছিল বলেও জানা যায়। পরে অবশ্য তিনি ক্ষমা চেয়ে নেন এবং এই অবৈধ সম্পর্ক থেকে বেরিয়ে আসবেন বলেও জানান। কিন্তু তারপরেও তিনি সেই সম্পর্ক চালিয়ে যান এবং স্বামী, সন্তান এবং দশ এগারো বছরের সংসার ফেলে নতুন করে সংসার পেতেছিলেন। কিন্তু সেই সংসার আর করা হলো না লিমা বিশ্বাসের। এটি যে অবৈধ সম্পর্ক তা মেনে নেন সুদীপ মালি এবং পাথর প্রতিমা থানায় লিখিত অভিযোগ জমা দেন লিমা বিশ্বাস, যেখানে তিনি জানান তিনি আর কোনোভাবেই সুদীপ মালির সঙ্গে সম্পর্ক রাখবেন না। এদিকে প্রকাশ বিশ্বাস এবং তার স্ত্রী ও সন্তানকে নিয়ে আগের মতোই সংসার করার ইচ্ছা প্রকাশ করেন। সমাজসেবিকা বাবলি মুখার্জি জানান, ভাঙা মন জোড়া লাগানোই তার কাজ, আর সেই কারণেই তিনি নদিয়া কৃষ্ণনগর থেকে দক্ষিণ চব্বিশ পরগনায় পৌঁছে যান প্রমিতার কাছে প্রমিতার মাকে ফিরিয়ে দিতে, আর তিনি সেই ব্যাপারে সফল হয়ে খুব খুশি। আমরাও চাই প্রমিতা তার মা বাবাকে নিয়ে সুখে ও শান্তিতে থাকুক এবং তার ভবিষ্যৎ জীবন সুন্দর হোক।
হ্যাঁ, আবদ্ধ হয়েছে।
আপনি কবে জানতে পেরেছিলেন?
আমি জেনেছিলাম ছ মাস আগে।
আচ্ছা, তারপর জানার পর?
জানার পরে বাড়িতে একটু মানে যা ঝগড়াঝাটি যেরকম হয় ওরকমই হয়েছিল, কিন্তু কোনো মারা টারা বা এইসব ওইসব কিছু হয়নি। আমি কোনোদিন ওইসব করিনি। আর তারপরে আমাকে বলেছিল যে আমি দাদার বাড়িতে যাচ্ছি, মায়ের শরীর খারাপ, মাকে নিয়ে আসি। মানে আগের মঙ্গলবারে এক যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা যায়নি। তার পরবর্তীতে আমি বললো যে শরীর খারাপ, পরের মঙ্গলবারে আমি যাব।
আচ্ছা।
তো পরের মঙ্গলবারে যথারীতি মেয়ের পরীক্ষা ছিল, মেয়ে স্কুলে পরীক্ষা দিচ্ছে।
হুম।
দিয়ে আমি বলছি তাহলে তুমি বিকেলে যখন আসবে চলে আসো বাড়িতে, আর আমি মেয়ের পরীক্ষা হলে মেয়েকে বাড়িতে রেখে দোকানে চলে যাবো, সেভাবে কথা হয়েছিল।
হুম।
কিন্তু বাড়ি থেকে বেরোনোর পর তিন ঘন্টা সুইচ অফ পেয়ে আমি ভাবছি কিছু হয়ে গেল কি না, খোঁজাখুঁজি করি। তিন ঘন্টা পরে যখন সুইচ খোলে তখন ফোন করলাম, দেখি যে বাসে আছে, কথা হলো, ভিডিও কলে কথা বলছিলাম আমি। তো আমি বলছি এতক্ষণ সুইচ অফ ছিল কেন? তো বলছে সুইচ অফ ছিল না। আমি বলছি বৌদি ফোন করছে, আমি ফোন করছি, সুইচ অফ পাচ্ছি।
হুম।
তো আমি বলছি ঠিক আছে, সুইচ খোলাই রাখো, তুমি ফোনটা ধরে রাখো, আমি আসছি ওখানে, বাড়ি নিয়ে আসি তোমায়।
আচ্ছা।
তারপরে উনি ফোনটা সুইচ অফ করে দেয়, আমার স্ত্রী সুইচ অফ করে ওখান থেকে ওই ছেলেকে নিয়ে, আমার যতটা সন্দেহ হয়েছিল যে ওই ছেলেটা হয়তো কৃষ্ণনগরে গেছিলো, দিয়ে ওখান থেকে বেরিয়ে গেছে।
আবার করে দিয়েছে।
দিয়ে তারপর চোদ্দো তারিখে আমি বাড়ির থেকে মেয়েকে নিয়ে সারাদিন খোঁজাখুঁজি করি, কোথাও পাই না। ওখান থেকে আমি কলকাতায় এসেছিলাম, আমাদের এক রিলেটিভ থাকে ওখানে, ওখানে রাত ছিলাম। ওই রিলেটিভের সূত্র ধরে এখানে এসেছিলাম আমি ব্রজবল্লভপুর গ্রামে।
আচ্ছা, এখানে কার বাড়িতে এসেছিলেন?
এই বাড়িতে এসেছিলাম, এই নাড়ুমালির বাড়িতে, যে আমার স্ত্রী এসছে কি না সেটা জানার জন্য।
কেন? মানে এই এই বাড়ির ছেলের সাথে কি সম্পর্ক আপনার স্ত্রীর ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি জানতেন না যখন প্রেম করতো?
হ্যাঁ, ওই তো বললাম ছ মাস আগে জেনেছি।
আচ্ছা, তারপর আপনি কিছু বল বলেননি ওনাকে?
ওই কথা কাটাকাটি হয়েছিল যে এরকম আর কোনোদিন করব না, আমার কাছে ক্ষমা চাইলো বা আমার শ্বশুর শাশুড়ির কাছে ক্ষমা চেয়েছিল, আমার আত্মীয় স্বজন সবাই বুঝিয়েছিল।
আচ্ছা, উনি বলেছেন। তার কতদিন হলো উনি এই বাড়িতে অন্য একজনের সঙ্গে বিয়ে করেছেন?
সতেরো তারিখে এসছে, সতেরোই আগস্ট, আর আজকে এখানে আসা হলো আমাদের বাইশ তারিখ।
সতেরো কি? হুম।
বাবলি মুখার্জির সাথে আমি কন্ট্যাক্ট করেছিলাম কৃষ্ণনগর গিয়ে, ওনাকে সাথে করেই আজকে এসেছি এখানে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ। হুম। বউকে ফিরিয়ে নিয়ে যাবেন? আপনি তাহলে বউকে ফিরিয়ে নেবেন যদি যায়?
হ্যাঁ, আমি যদি যাই বউ ফিরিয়ে নিয়ে যাব আমি।
আবার কি আগের মতোই সংসার করবেন?
হ্যাঁ, আগের মতো সংসার করবো, আগে যতটা ভালোবাসতাম ততটাই ভালোবাসবো।
আপনি জানতেন যে আপনার বোন অন্য একজনের সাথে সম্পর্ক করেছে?
আমি প্রথমত জানতাম না, আমি বাইরে কাজ করতাম।
হুম।
তারপরে আমার ভগ্নিপতি আমাকে জানিয়েছে, দাদা এই ব্যাপার, এই এই সমস্যা হয়েছে।
হুম। হুম।
তারপরে বোনটাকে অনেক বুঝিয়েছি, বোনটা হাতে পায়ে ধরে ক্ষমা চেয়েছে, বললো যে দাদা আমার ভুল হয়ে গেছে। তারপরে আমার মা বাবার সাথে কথা বলেছে, কিন্তু তারপরেও পুনরায় আমার বাড়িতে আমার মা অসুস্থ, ঠিক আছে, আমার মা
আচ্ছা। আচ্ছা। আপনার বোন আপনার বোনের মানে কত বছর সংসার করেছে?
এই দশ বছর এগারো বছর চ- আসবে।
সম্বন্ধ দেখে বিয়ে দিয়েছিলেন না?
হ্যাঁ হ্যাঁ, দেখাশোনা করেই হ্যাঁ বিয়ে দিয়েছে।
সম্বন্ধ দেখে বিয়ে। জামাইয়ের কি কোনো ফল্ট দেখছেন?
আমি আপাতত কোনো ফল দেখছি না, কেননা এই পর্যন্ত এই এগারো বছর হতে চলছে, এখনো কোনো অশান্তি হয়নি তার ভিতরে।
কোনো রোজগারের দিক থেকে?
রোজগারের দিক দিয়ে একটু ইয়ে আছে, তারপরেও যা আহ, হয় রোজগার তাতে তাদের আহ, সুখেই চলে।
আচ্ছা।
মাঝে মধ্যে একটু মানে ইয়ে করে, অলসতা করে যে আমি আর যাবো না, এই এরকম। তাছাড়া বাড়িতে পারিবারিক সংসার মানে যে মদ খেয়ে অনেকে ঝামেলা অশান্তি করে, সেসব কোনোদিনও হয়নি আজ পর্যন্ত।
সেগুলো কর।
কি আমার বোনও কোনোদিন বলতে পারবে না যে আমার গায়ে হাত তুলেছে, ঠিক আছে।
আপনার স্বামী এবং মেয়ে থাকতে আপনি আরেকজনের সঙ্গে সম্পর্কে আবদ্ধ হয়েছেন, কি কারণে?
হ্যাঁ।
স্বামীর কি কোনো দোষ ছিল?
না।
তাহলে আপনি আবার নতুন করে একটা সম্পর্কে বাসা বাঁধলেন, বলুন।
এগুলো তো আগেই বলে দিলাম।
হ্যাঁ, আমাকে বলুন।
আবার
ভালোবাসার সম্পর্ক হয়ে গেছে
হ্যাঁ।
কোনো সোশ্যাল মিডিয়ার মারফতে?
হুম?
সোশ্যাল মিডিয়ার মারফতে এত দূরে এসেছেন,
হ্যাঁ, ফেসবুক থেকে পরিচয়, তারপর থেকে।
হঠাৎ স্বামী মেয়েকে ছেড়ে এখানে?
আসার কোনো প্রোগ্রাম ছিল না, কিন্তু পরিস্থিতির চাপে পড়ে আমি চলে এসেছি এখানে।
আপনাকে কি স্বামী বাধা দিত, কোনো কিছুতে মারধর করতো?
না।
স্বামী কি কাজবাজ করে না?
কাজ করে, কিন্তু আছে একটু
ইয়ে মানে?
ইয়ে মানে কাজে তো আগেই বললাম, ভবিষ্যতের কোনো ই নেই, তার জন্য একটা প্রবলেম ছিল।
হুম, আপনি আমাকে বলুন। রোজগারের দিক থেকে প্রবলেম ছিল, তার জন্যই কি ছেড়ে এসেছেন?
হ্যাঁ। না, তার জন্য ছেড়ে আসিনি।
আপনি কি ভালোবাসা পাচ্ছিলেন না স্বামীর থেকে?
আমার তার প্রতি থেকে মন উঠে গেছিল।
কেন, কি কারণে মন উঠেছিল? আপনাকে কেয়ার করতো না? আপনাদের দেখাশোনা করতো না? আপনার মেয়ের দেখাশোনা করতো না?
হ্যাঁ, মেয়ের দেখাশোনা করবে না কেন? তার নিজের মেয়ে।
আপনার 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 মেয়ে না?
সেটা আমাদের মেয়ে, তবু সেটা তো তারও মেয়ে, তার দেখাশোনা করবে না? মেয়ের দেখাশোনা না করে কার করবে?
তাহলে আপনার সঙ্গে আপনার সঙ্গে আপনি কেন তাহলে তাকে ছেড়ে আসলেন?
আমি ছেলেটাকে ভালোবাসতাম তাই।
আপনাদের বিয়েটা সম্বন্ধ দেখে হয়েছিল?
হ্যাঁ।
জোরপূর্বক বিয়ে দিয়েছিল বাড়ি থেকে?
বাড়ি থেকে এখন, তখন আমার যখন বয়স হয়নি, তারা যেটা বলেছিল সেটা মেনে নেওয়া, সে তো জোরপূর্বকই, আমার ডিসিশনে তো কোনো ই ছিল না।
হুম। তারপর কত বছর কত বছর সংসার করেছেন?
তা এখন কত, দশ বছর হবে।
তো দশ বছরের সংসারের মায়া কি করে ত্যাগ করলেন? কি দেখেছিলেন যার সাথে আপনি এখন রয়েছেন বর্তমানে? কি তফাৎটা ছিল তার সাথে আপনার আগের স্বামী?
মানুষ তো মানুষ মাত্রই আলাদা না।
আপনি এখন বর্তমানে যার সাথে আছেন তিনি কি কাজ কাজ কর্মরত, কাজ করেন?
কাজে যাবে, যায়নি, যায়, আগে কাজ করতো, এখন আমি আসার পরে কিছুদিন বন্ধ আছে।
কাজে যা এখনো যাননি? তাহলে
এখানে তো কাউকেই চিনি না, সে নিয়ে এসে হুট করে যেদিন এসে তারপরের দিনই কাজে চলে যাবে কি করে?
আপনি কতদিন আছেন এখন?
আমি এক মাস চার পাঁচ দিন
এক মাসের মধ্যে আপনার স্বামীকে কাজে যেতে দেখেননি? এই এই যে নতুন স্বামী আপনার,
যেতে চেয়েছিল, আমি বারণ করেছি, যেতে দিইনি।
আর আগেরটা যে কাজ করতো না বলে ছেড়ে চলে এসেছেন?
যে তার কাজ করতো না বলে সে চলে এসছে সেটা না,
আচ্ছা, আপনি এইমাত্র বললেন না যে ওনাকে জোর করে কাজে পাঠাতেন, তা ইনাকে কি করে কাজে আপনি আটকাতেন?
কাজে পাঠাতে হতো। আমি একে আটকে রেখেছি তার কারণ আছে। আমি সবেমাত্র এখানে চিনি না কাউকে, তাকে দেখেই তো আমি এখানে এসেছি। এখানে সবাইকে জানতে বুঝতে আমার তো একটু সময় লাগবে। এই মুহূর্তে তাকে আমি কি করে ছেড়ে দেব? এখানে যদি কোনো প্রবলেম হয় আমি জানাবো কি করে?
আপনার এই বর্তমান স্বামী জানে যে আপনি বিবাহিত, আপনার মেয়ে আছে?
হ্যাঁ জানে সবকিছুই।
সবকিছু জেনেই বিয়ে করেছেন?
হ্যাঁ
তা এখন কি চাইছেন আপনি? আপনার স্বামী, আপনার মেয়ে তো আপনাকে ফিরিয়ে নিয়ে যেতে চেয়েছে।
যাব।
আপনি কি আগের স্বামীর সঙ্গে কোনোভাবে যোগাযোগ করেছিলেন?
করেছিলাম বলতে কালকে, কাল না হলে পরশু আমার সাথে কথা হয়েছিল।
কি বলেছিলেন?
সে ফোন করেছিল, দিয়ে বল কান্নাকাটি করছিল, বলছিল আমাকে ফিরিয়ে নিয়ে যাবে, মেয়ে তার অসুবিধা হচ্ছে, আমাদের ছাড়া, আমাকে ছাড়া থাকতে পারছে না।
হুম, তারপর? হুম। আচ্ছা, আপনি কি তার কান্নাতে যাচ্ছেন না আপনার মেয়ের জন্য যাচ্ছেন?
আমি আমার মেয়ের জন্য যাচ্ছি।
আর আপনার স্বামীর সঙ্গে তাহলে আগের মতো সংসার করবেন না?
থাকতে গেলে সে আগের মতোই সবকিছু মেনে নিতে হবে, সবকিছু করতে হবে,
আর বর্তমান স্বামীকে ভুলে যাবেন?
তাছাড়া তো উপায় নেই।
তাহলে বর্তমান স্বামীর অবস্থা কি হবে? বর্তমান স্বামী আপনাকে ছেড়ে দিচ্ছে?
হ্যাঁ
তার সাথে কথা হয়েছে আপনার?
এখনই তো জানালো, শুনলাম।
আচ্ছা, তা আপনি জানতেন যে তার আগে স্বামী এবং মেয়ে রয়েছে?
হুম,
এই সম্পর্কটা যে আইন বিরুদ্ধে যাচ্ছে আপনি জানতেন?
জানতাম এটা।
তাহলে এই আইন বিরুদ্ধে কাজ আপনি কি করে করলেন? আপনি জানতেন না যদি এইটা যদি মানে আইনের খাতায় যায় তাহলে আপনার শাস্তি হতে পারে? কতদিনের ভালোবাসা ছিল?
হুম, দেড় বছর।
কিভাবে হয়েছিল ভালোবাসা?
ফেসবুক।
তারপরে কি বিয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন?
না, পরে পরে সম্পর্ক বাড়লো, তারপরে।
হুম। আচ্ছা, উনি কি কোনো জোর করতো যে আপনাকে বিয়ে করার জন্য?
জোর, হ্যাঁ, কিছু কিছু সময় করতো।
আচ্ছা, জোর করতো?
সত্যটা বলো।
হুম।
কোনো রকম ভ- ভয় দেখাতো?
সে যখন চেয়েছিল যে আমাকে নিয়ে থাকবে,
হুম।
হুমকি দিয়েছিল কোনো রকম যে আমি মারা যাব বা কিছু?
তখন তো আমি চাইবো যে একটা সংসারে তার ভিতরে থাকা যাবে না।
একটু দাঁড়ান। মারা যাব বা কিছু এরকম, আপ- আপনাকে না পেলে এরকম কিছু বলেছিল?
হ্যাঁ, এরকম সময় তো হতো আমাদের
আচ্ছা,
কথার মধ্যে।
তো এখন তার স্বামী ফেরত নিতে এসছে, কি করবেন?
ওনার যা ইচ্ছা, উনি যেতে চাইলে আমি বারণ করবো না।
আপনি স্বইচ্ছায় তার আপনার স্ত্রীকে ছেড়ে দেবেন?
স্বইচ্ছায়, হ্যাঁ। হুম। তার ছাড়া ছাড়া উপায় নেই তো আর কোনো।
তার সম্পর্ক রাখবেন না কোনোভাবেই? যোগাযোগ রাখবেন না?
না।
আপনি কি অন্যভাবে তাহলে নতুন করে আবার নিজেকে এগিয়ে নিয়ে যাবেন?
হ্যাঁ, সেটার দিক দেখতে হবে, কারণ আমার মা বাবা আছে।
আচ্ছা,
ভুল তো অবশ্যই করেছি একটা।
আপনি আচ্ছা, তার জন্য কি বলতে চাইছেন ভুলের জন্য?
ভুলের জন্য আর কি বলবো,
মা বাবা মেনে নিয়েছিল আপনার ওই সম্পর্কটাকে?
তাদের একটাই ছেলে,
তার কারণে মেনে নিয়েছিল।
তার কারণেই মারা হয়েছিল।
বিয়ে কি ঠা- কোনো ঠাকুর দেবতার সামনে হয়েছিল?
হ্যাঁ, মায়াপুর যে মন্দির আছে, মায়াপুর, ওইখানে।
হ্যাঁ। আচ্ছা।
ওই মেয়েটা দু একবার আমার সাথে কথা বলেছে, আমি জানি মানে আইবুড়ো মেয়ে, কিন্তু পরে শুনলাম মাস দুই আগে যে উনি বিবাহিত।
হুম। আইবুড়ো মেয়ে। পরে?
ওনার স্বামী আমাকে বলে যে মাসিমা, আর ওই মেয়েকে তোমার বাড়ি নিয়ে যাও, আমি এখানে রাখবো না।
কাকে বলে? ওই ওনার স্বামী?
স্বামী, হ্যাঁ।
আচ্ছা, এই কথাটা বলেছিল আপনাকে?
হ্যাঁ।
আচ্ছা।
তখন আমি বলি এটা কি করে হয়,
হুম।
এটা কি করে হয়? উনি ওই মেয়েটা যদি একটা আইবুড় মেয়ে হতো তাহলে আমরা মেনে নিতাম, আমার একটাই মাত্র ছেলে, তাহলে উনি বিবাহিত মেয়ে আমরা কি করে মেনে নেব?
হুম। হুম।
আমরা তো মানব না। ওনার একটা মেয়ে আছে, তাহলে আমরা কি করে মানব?
আচ্ছা,
বলে এখানটায় গন্ডগোল হচ্ছে, তোমার ছেলে কথা বলে আর এখানে গন্ডগোল হচ্ছে।
তা আপনার ছেলে যখন বিয়ে করে নিয়ে এসেছিল তখন তো আপনি জানতেনই তাহলে?
না, আমরা জানি না।
জানেন না?
না, আমাদের আমাদের বিয়ে বাঙালি ধরনের আমাদের বাড়িতে হয়, বামন ডেকে নিয়ে এসে আমাদের বাড়িতে হয়।
বিয়ে করে
এবার ওরা কোথায় কি ঠাকুর মন্দিরে করেছে আমরা তো এটা মানবো না।
করেছে। তাহলে এতদিন কি করে রেখে দিয়েছিলেন?
আমার এতদিন দেখো, আমার মাত্র একটাই মাত্র ছেলে, ছেলে যখন ভুল করেছে ওই দুটো জীবনকে কি আমরা মেরে দিতে চাইবো? চাইবো না। ছেলের মুখ চেয়ে আমরা কিছু বলতে পারি না। আমরাও ছেলের মা, আমরা বুঝি যে একটা মার কাছে ছেলে না থাকলে যেরকম মায়েরও কষ্ট আর ছেলেরও কষ্ট।
হুম। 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 হুম।
অনেকবার বুঝিয়েছি আমি, মা হয়তো মানুষ মাত্রে তুমি ভুল করছো, তুমি তোমার স্বামীর বাড়ি চলে যাও।
আচ্ছা।
আমি মনে করব তুমি আমার মেয়ের মতন আমার বাড়ি দুদিন এসেছিলে। আবার আমি ওই ছেলেটার, যদিও আমি মা তো মনে করো মেয়ের মতন তুমি এসেছিলে, আমি ওই ছেলেটাকে বলে ছেড়ে দিয়ে আসবো।
হুম হুম। আচ্ছা।
আমি অনেকবার বুঝিয়েছি।
আচ্ছা।
আমি কেনি না, আমি একটা মা, আমরা বুঝি, ছেলেরা হয়তো বুঝতে না পারে, আমি তো একজন মা, আমি বুঝি। আমি আবার
এখন এখন তাহলে তার স্বামীর কাছেই আবার ফিরে যেতে চাইছে, কি বলবেন এটা নিয়ে?
যাক, উনি সংসার করুক যাক, আমার এতে কোনো আপত্তি নেই।
আচ্ছা, খুশি মনেই আপনি যেতে পাঠাচ্ছেন?
হ্যাঁ,
আচ্ছা।
উনি, আমি আবার বলেছি যে মা তুমি একটা যদি আইবুড় মেয়ে হতে তোমাকে আমি যেতে দিতাম না, তুমি যে হেতু তুমি বিবাহিত, আমি তোমাকে এখানে রেখে কি করবো, তুমি তো উড়া পাখি, দুদিন ওখানে মন বসবে, দুদিন এখানে মন বসবে, তাহলে তোমার কি সংসার করা হবে?
হুম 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 হুম।
হবে না। এই কথাই আমি বলেছি।
আপনার নাম?
আমরা এখন এসেছি ব্রজবল্লভপুর। আমার সাথে আমার সহযোদ্ধা বোনেরা ভাইরা রয়েছে, পারমিতা, রিঙ্কি, কোয়েল, চিরঞ্জিত, শঙ্কর, খোকনদা সবাই রয়েছে।
হুম হুম।
তো আমরা রয়েছে এখন এসেছি ব্রজবল্লভপুর সুন্দরবন। এখানে এসেছি একটা পরকীয়া সংক্রান্ত বিষয়ে সমস্যার সমাধানের জন্য এসেছিলাম।
আচ্ছা, কি হলো?
এখানে এসে যেটা সত্য উদ্ঘাটন করে যেটা দেখলাম সেটা হলো কি, এই ছেলেটি একুশ বছর বয়স, যার নাম হলো সুদীপ মালি, বাবা নাড়ু মালি।
হুম হুম হুম
তো ছেলেটির কোনো দোষ নেই, মেয়েটি স্বামীর কাছ থেকে কোনো একটু ভালোবাসার গ্যাপ থাকার জন্য সে ফেসবুকের মাধ্যমে কোনো একটা ছেলের সাথে পরিচয় করে বন্ধুত্ব সম্পর্ক করেছিল।
হুম।
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে থেকে সেই বন্ধুত্বের সম্পর্ক আজ পরকীয়ায় পরিণত হয়েছে।
আচ্ছা।
মানে এটা পুরোপুরি অবৈধ সম্পর্ক একটা তাদের।
আচ্ছা।
এই তারা বিয়ে করেছে শুনলাম এক বছর আগে আমাদের ইসকনে।
হুম হুম
আবার এখন শুনলাম যে এখানে ঘরও করছে, প্রায় দেড় মাস হতে চললো।
হুম
একটা ছোট বাচ্চাকে রেখে, বাচ্চার বয়স বেশি না, খুব জোর মনে হয় ছয় সাত বছর বয়স, সেই বাচ্চাটিকে রেখে মা চলে এসেছিল এই সুদীপ মালির সাথে পালিয়ে।
হুম হুম।
এখন আমরা এখানে এসেছি সন্তানের মুখের দিকে তাকিয়ে সবকিছু ভুল শুধরে, কোনো রকম জোরপূর্বক নয়, যদি তার বিবেকের কাছে দংশন থেকে যদি সে আমাদের বোঝানোর উপরে যদি সংসারটা পুনরায় প্রকাশ বিশ্বাসের সাথে করে, মানে তার লিগাল হাজবেন্ড যেটা যেটা আমাদের সমাজসেবিকাদের কাজ, যে কোনটা বৈধ কোনটা অবৈধ ধরিয়ে দেওয়া, কোনটা ন্যায় কোনটা অন্যায়, তো সেটা থেকেই তাকে বিবেকটাকে জাগ্রত করার জন্য তার যে অন্যায় যে বোধটা তার মধ্যে আনার জন্যই আমার তাকে বোঝানো।
হুম। আচ্ছা। হুম হুম।
এবং বোঝানোর পর দেখলাম যে না, মেয়েটি এখন তার সন্তানের জন্য স্বামীর ঘরে ফিরে যেতে চাইছে। তার লিগাল হাজবেন্ডের নাম হলো প্রকাশ বিশ্বাস, বাড়ি হলো নবদ্বীপ, সেখানেই তারা থাকে। আর তাদের বিবাহিত জীবন প্রায় দশ বছরের ওপরে।
আচ্ছা, এখন এখন তাহলে কি চাই, মানে কি কর- লিমা বিশ্বাস কি চাইছে?
এই মতো পরিস্থিতিতে লিমা বিশ্বাস যেটুকু চেয়েছিল, আমার যেটা মনে হয়েছে তার স্বামীকে সুপরিকল্পিতভাবে মেসেজ করে ভালোবেসে ভালোবেসে যে ব্ল্যাকমেল, সেই ব্ল্যাকমেলটা করার চেষ্টা করেছিল যে সন্তানটা আসবে, তার সাথে যেন কেউ না আসে, সন্তানকে নিয়ে আসে।
হুম। আচ্ছা। হুম। হুম।
মেসেজে এই প্রমাণটাই পেয়েছি, নিয়ে তুমি আসো কালকেই আমাকে নিয়ে যাও।
হুম। আচ্ছা।
কিন্তু এখানে একটা পরিকল্পনা তারা করে রেখেছিলেন যে বাচ্চাটিকে নিয়ে নেবে, তাকে হয়তো গ্রাম থেকে কিছু এখানে সবাইকে ডেকে লোকজন মিলে তাকে লিখিয়ে পড়িয়ে যাতে কোনো রকম সে আইনত স্টেপ না নিতে পারে, এবং এই বিয়েটাকে বৈধ করার চেষ্টা করেছিলেন।
আচ্ছা।
আর ওই বিয়েটাকে উনি ডিভোর্স বা কিছু একটা দেওয়ার চেষ্টা করেছিলেন, বা এই গ্রামে যেন তার স্বামী আর পুনরায় না আসে, যেহেতু একটা এখানকার লোক পরিবারের মান সম্মান নষ্ট হচ্ছে, নিজেরও মান সম্মান নষ্ট হচ্ছে। এই পরিকল্পনাটাকে মানে ব্যাঘাত ঘটাতেই আজকে আমরা এখানে এসে পৌঁছেছিলাম যে এটা পুরোপুরি প্রকাশ বিশ্বাসের সাথে যেটা হচ্ছে সেটা অন্যায়।
তো এখন বর্তমানে পরিস্থিতি কি?
বর্তমান পরিস্থিতিতে আমরা এখন সন্তানের মাকে ফিরিয়ে দেব।
আচ্ছা।
মা এখন যাবে, তার লিগাল হাজব্যান্ডের সাথে সংসার করবে।
আচ্ছা।
তার মোবাইলটা এখন আপাতত আমার কাছে রাখবো।
আচ্ছা।
পুরোনো স্মৃতিগুলো অনেক কিছু আছে, সেই স্মৃতিগুলো যাতে তার এই ফোন থেকে নয়, শুধু মন থেকে ডিলিট করা হয়। কেননা দৃষ্টির বাইরে থাকলে মনের বাইরে অটোমেটিক চলে আসবে, নাহলে মনে হবে যেন চুপচুপ করবে মনটা, আবার হয়তো তাকে মেসেজ করে বসবে আমাকে আবার নিয়ে যাও। আর সবথেকে বড় কথা এখানে আমি বলবো, সবথেকে বড় অপরাধী হলো মা লিমা বিশ্বাস।
হুম।
কেন লিমা, কারণ একটা ইয়ং ছেলে শুধু নিজের সন্তানের ভবিষ্যৎ নষ্ট করেনি সে, বা করতে চলেছিল না, সে তার স্বামীরও একটা আর একটা পুরুষেরও জীবন নষ্ট করছে, তাদের পুরো পরিবার, নিজের মা বাবা।
হুম। হুম।
শুধু তাই নয়, এখানে যে এসেছি নাড়ু মালি, তার যে ছেলে, ওনার ছেলে হলো কি সুদীপ মালি, তারও জীবনটা কিন্তু উনি নষ্ট করে দিচ্ছিলেন।
হুম। আচ্ছা।
মানে মাত্র একুশ বছর বাচ্চা ছেলেটির বয়স, তার এখন পড়াশোনার সময়, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে সেই ইমোশনাল ব্ল্যাকমেল তাকে করে তাকে জোর করে বিয়ে করানো হয়েছিল।
আচ্ছা।
এবং ছেলেটি এখন সেটা বলছে, বারবার আমি ওকে মানা করেছিলাম, বন্ধুত্বের সম্পর্কই রাখতে চেয়েছিলাম, কিন্তু ও আমাকে বাধ্য করেছে আজকে আমাকে স্ত্রীর স্বীকৃতি তাকে যাতে বাড়িতে আমি তুলি।
আচ্ছা।
আর এখানে সুদীপ মালির বাড়ির লোকের সাথে কথা বলে দেখলাম তারা অত্যন্তই ভালো মানুষ এবং সাদাসিধে মানুষ।
আচ্ছা। আচ্ছা।
তাই হয়তো মেয়েটিকে এবং গ্রামের মানুষও খুব ভালো এখানকার, সবথেকে বলবো ব্রজবল্লভপুরের গ্রামের মানুষ খুবই ভালো। অন্য জায়গায় হলে হয়তো সিনক্রিয়েট হতো, আমরা হয়তো এত সহজে এভাবে এখান থেকে কাজটা করে বেরিয়ে যেতে পারতাম না। মানুষের ভালোবাসা আশীর্বাদ নিয়ে এসেছিলাম, তারই হয়তো জয়। এটা তো অবশ্যই ফেসবুক পরিবারের মানুষের ভালোবাসা আশীর্বাদের জয়। আর গ্রামের মানুষ সত্যিই খুব ভালো, যেটা ন্যায় সেটা ন্যায়ই বলছেন ওনারা, আর যেটা অন্যায় সেটা অন্যায়ই বলছেন। তাই এই গ্রামটাকে আমি ভীষণভাবে আজকের দেখে গেলাম, ভীষণ সম্মান জানাই এই গ্রামের সকল মানুষদের, গুরুজনদের আমার প্রণাম জানাবো, আর ছোটদের জন্য অনেক অনেক ভালোবাসা। এইরকম করেই যেন তারা প্রতিবাদ করে ঘরের যে বিবাহিত বউগুলো এইভাবে অন্যায় করছে তাদের যেন ঘরে ফেরায়।
তো আজকে আপনার কাজে কি সফলতা আসলো?
অগুন্তি মানুষের ভালোবাসা, আশীর্বাদে এবং সকলের সহযোগিতায় এবং ব্রজবল্লভপুর গ্রামবাসীর সহযোগিতায় আমার কাজে সফলতা এলো। আমার ফেসবুক পরিবার, সব থেকে বলবো আমার ফেসবুক পরিবারের সকল সদস্যদের কাছে আমি চিরকৃতজ্ঞ। তাদের ভালোবাসা, আশীর্বাদ আমার বিফলে যায়নি। সত্যিই আমরা সুন্দরভাবে কাজটা করে এবং জয়ী হয়ে আমরা সবাই হাসি মুখেই ফিরবো। শুধু তাই নয়, আমরা ঠিক যেমন করে সোমা সজলবাবুর বিয়ে দিয়েছিলাম, তেমন করে কিন্তু প্রকাশবাবু আর লিমারও বিয়ে দেবো। কারণ এই শীতের সিঁদুরটা কিন্তু তার নয়। অতএব সে যখন নতুন করে আরেকজনের সিঁদুর পরে পড়েছিল, তো সেই সিঁদুরটা যখন সম্পর্কটা যখন মুছে যাচ্ছে আর এটা অবৈধ, তা সমাজকে বার্তা দিতে চাই অবৈধতা অবৈধ জায়গাতেই রাখবো। তার জন্য প্রকাশবাবু তার লিগাল হাজবেন্ড, তার হাতে তার বউকে তুলে দেবো এবং তিনি আবার বিয়ে করে নিয়ে সুখে শান্তিতে তার একটা মেয়েকে নিয়ে ঘর করবে। এটাই এখনো পর্যন্ত আশা রাখছি, এবং সেটা কৃষ্ণনগর গিয়ে।
আপনি কি সুদূর কৃষ্ণনগর থেকে একেবারে এই ব- ব্রজবল্লভ মন- আহ, ব্রজবল্লভপুর দক্ষিণ চব্বিশ পরগনায় কেউ আপনাকে কি মানে আহ, প্রকাশ বিশ্বাস কি জানিয়েছিল ঘটনা?
হ্যাঁ, উনি আবেদন করেছেন ওনার কাছে, এখানে ওনার সন্তান আছে, এখানে সমস্ত ডকুমেন্টস দিয়ে উনি আমাকে আবেদন করেন যে আমার স্ত্রীকে আমি ফিরে পেতে চাই, আর এই কন্যা সন্তানটির এখন ভবিষ্যৎ কী হবে। তো এই কন্যা সন্তানটিকে তিনি অপারগ হয়ে কাউকে দিয়ে যাওয়া দিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন, সন্তানটি কেউ যদি দায়িত্ব নেয়। তো আমি দেখলাম না, মায়ের সন্তান মায়ের কাছেই ফেরাবো, আর সন্তান মাকেই চাই। তো সেই তারই ভবিষ্যৎটা ভেবে আমার এখানে আসা।
আপনার নাম?
আমার নাম বাবলি মুখার্জি, আমি একজন সমাজসেবিকা।
যে আশা ছিল মাকে নিয়ে থাকবে, আপনাকে নিয়ে থাকবে, আপনি খুশি তো?
খুশি আমি, স্বইচ্ছায় বাড়ি নিয়ে আসছি।
স্বইচ্ছায় বাড়ি নিয়ে যাচ্ছেন তো? এক মাসের যে এরকম এইখানে থেকে- থেকেছিল, তার কোনো রাগ, কোনো ক্ষোভ, কোনো অভিমান?
না, আমার কোনো রাগ না, কিছুই।
তুমি খুশি তোমার মা বাবাকে একসাথে পেয়ে? তুমি এটাই চেয়েছিলে তো যে মা বাবা একসাথে থাকুক?
কে ফিরিয়ে দিল তোমাকে? বাবা মাকে একসাথে কে করে দিল?
বাবলি পিসি বাবা।